বরিশালে চলতি বছরে ২০ হাজার ছাড়ালো ডেঙ্গু রোগী। চলতি বছরে barishal বিভাগে ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগীর সংখ্যা ২০ হাজার ছাড়িয়েছে। সরকারি হিসাব অনুযায়ী গত ১০ মাস ১৭ দিনে barishal বিভাগের ৬ জেলায় আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে ২০,০৬০ জনে, যা ২০২৪ সালের তুলনায় দ্বিগুণের বেশি। অপরদিকে গত বছরের তুলনায় এবার আক্রান্ত বাড়লেও ডেঙ্গুতে মৃত্যুর হার কম। গত বছর অর্থাৎ ২০২৪ সালে ডেঙ্গুতে যেখানে ৬৪ জনের মৃত্যু হয়েছিল, সেখানে চলতি বছরে এখন পর্যন্ত ৪৫ জন এই রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন ৪২৫ জন। সর্বশেষ ২৪ ঘন্টায় অর্থাৎ ১৭ই নভেম্বর সকাল ৮টা থেকে ১৮ই নভেম্বর সকাল ৮টা পর্যন্ত ১৪৬ জন ডেঙ্গু আক্রান্ত রোগীকে বিভাগের বিভিন্ন সরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে বেসরকারি হিসেবে মোট আক্রান্ত এবং মৃত্যুর সংখ্যা আরও বেশি হবে বলেও জানিয়েছেন স্বাস্থ্য বিভাগের দায়িত্বশীলরা। barishal বিভাগীয় স্বাস্থ্য পরিচালক ডক্টর শ্যামল কৃষ্ণ মণ্ডল বলেন, ডেঙ্গু নিয়ে মানুষের মাঝে সচেতনতা সৃষ্টি হয়েছে। তারা জ্বর হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিচ্ছে, বিধায় মৃত্যুর হার কমেছে। তবে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব এবং গ্রাম পর্যায়ে স্বাস্থ্যবিধি মেনে চলার প্রবণতা কম, তাই আক্রান্তের হার বেশি। ডেঙ্গু জ্বর থেকে রক্ষা পেতে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দিয়েছেন স্বাস্থ্য বিভাগের এই কর্মকর্তা। Barishal dot news.